আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সমাবেশ থেকে বিএনপির নতুন কর্মসূচির ঘোষণা। জীবন দেব তবু শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে দেব না, হুঁশিয়ারি আমানের। এদিকে সংসদ ভেঙে তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবি। যে হাতে আগুন দেবে সে হাত ভেঙে দেওয়া হবে, হুঁশিয়ারি নানকের। আজ থেকে ঢাকা দখলে থাকবে বললেন তাপস। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগকে রাজপথে মোকাবেলা করা হবে, মন্তব্য মির্জা আব্বাসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সমাবেশ থেকে বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। সরকারের পদত্যাগ, জাতীয় সংসদে বিলুপ্তি, তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা ও খালেদা জিয়াসহ সব রাজবন্দির মুক্তির দাবিতে এক দফা ঘোষণা করেছে বিএনপি। বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে আয়োজিত মহাসমাবেশ থেকে এ এক দফার ঘোষণা দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারের পদত্যাগ চেয়ে ফখরুল বলেন, এখনও সময় আছে, এই ঘোষণার পরপরই পদত্যাগ করুন, অন্যথায় পালাবার পথও খুঁজে পাবেন না। এক দফা ঘোষণার বক্তব্যের শুরুতে বিএনপি মহাসচিব বলেন, আজকের ঘোষণা আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর হিসেবে দিচ্ছি না। এই ঘোষণা নির্বাসিত নেতা তারেক রহমানের পক্ষ থেকে। রাজনৈতিক দলগুলো যুগপৎভাবে অবৈধ সরকারের হাত থেকে জনগণকে মুক্ত করতে ঘোষণা করব। এই ঘোষণা ঐতিহাসিক, জাতিকে মুক্ত করার আহ্বান, জাতিকে তার হারানো অধিকার ফিরিয়ে দেওয়ার অধিকার। বক্তব্যের শুরুতে তিনি স্মরণ করেন বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে। তাদের প্রতি শ্রদ্ধা জানান তিনি। শ্রদ্ধা জানান বিএনপির নিহত কর্মীদের প্রতি। তাদের নাম উল্লেখ করে শ্রদ্ধা জানান ফখরুল। ঘোষণার আগে ফখরুল আরও বলেন, এই সংগ্রাম অস্তিত্বের সংগ্রাম, এই সংগ্রাম আঠারো কোটি মানুষের সংগ্রাম। ভোট দিতে চাই, যাকে খুশি তাকে দেব। সব রাজনৈতিক দল যারা যৌথভাবে আন্দোলন করছি, সর্বসম্মতভাবে আমরা যৌথ ঘোষণা দেব যার যার জায়গা থেকে। প্রায় চৌত্রিশটির মতো দল ও জোট সিদ্ধান্ত নিয়েছি সর্বসম্মতভাবে। আসুন দুর্ভেদ্য উত্তাল আন্দোলনের মধ্য দিয়ে লুটেরা ফ্যাসিবাদী সরকার সরিয়ে সত্যিকার অর্থে জনগণের রাষ্ট্র নির্মাণ করি। অন্য রাজনৈতিক দলগুলোর প্রতি একথা বলেন ফখরুল। প্রাথমিক কর্মসূচির কথা উল্লেখ করে ফখরুল জানান, এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী আঠারো জুলাই মঙ্গলবার ঢাকা মহানগরী সহ সারা দেশে মহানগরীতে ও জেলা পর্যায়ে পদযাত্রা। জীবন দেব তবু শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে দেব না, হুঁশিয়ারি আমানের। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমান উল্লাহ আমান বলেছেন, আজ ঢাকার মানুষ রাজপথে নেমে এসেছে। গণতন্ত্র পুনরুদ্ধার না করে তারা আর ঘরে ফিরবে না। সরকারের পদত্যাগের মাধ্যমে নির্দলীয় নিরপেক্ষ সরকারের নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করবে জনগণ, তখনই তারা ঘরে ফিরবে। বুধবার Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান অতিথি হিসেবে সমাবেশে উপস্থিত রয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমানুল্লাহ আমান বলেন, জীবনের বিনিময়ে হলেও গণতন্ত্র পুনরুদ্ধার করব, ভোটের অধিকার ফিরিয়ে আনব।
জিয়াউর রহমানের নেতৃত্বে পেয়েছিলাম স্বাধীনতা, খালেদা জিয়ার নেতৃত্বে পেয়েছিলাম গণতন্ত্র, আর ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে দেশের ভোটাধিকার ফিরিয়ে আনা হবে। তিনি বলেন, বিএনপির কোনো নেতাকর্মী আর জেলে যেতে চায় না। আর যদি মামলা দেওয়া হয় তাহলে নারী পুরুষ সবাই মিলে আদালতে হাজির হব। জীবন দেব, কিন্তু অবৈধ শেখ হাসিনাকে আর ক্ষমতায় থাকতে দেব না। প্রশাসনের উদ্দেশ্যে আমান বলেন, আর গুলি চালানোর চেষ্টা করবেন না, হতে পারে সে আপনার আমার ভাই। আওয়ামী লীগ সরকারের পদত্যাগের দাবিতে রাজধানীর নয়াপল্টনের সমাবেশ করছে বিএনপি। দুপুর দুইটার দিকে এ সমাবেশ শুরু হয়। সকাল থেকে সমাবেশে দলের নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। দুপুর বারোটার মধ্যেই বিএনপির নেতাকর্মীদের অংশগ্রহণে ভরে যায় সমাবেশ স্থল। সমাবেশের শুরু অংশ নেওয়া নেতাকর্মীদের উজ্জীবিত রাখতে বিএনপির কার্যালয়ের সামনে তৈরি করা মঞ্চে গান পরিবেশন করা হয়। গান পরিবেশনের ফাঁকে ফাঁকে বিএনপি ও সহযোগী সংগঠনগুলোর নেতারা বক্তব্য দিতে থাকেন। সংসদ ভেঙে তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবি। বিএনপি ঘোষিত এক দফা কর্মসূচির প্রতি সমর্থন জানিয়ে সংসদ ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবি জানিয়েছে সমমনা পেশাজীবী গণতান্ত্রিক জোট। বুধবার প্রেসক্লাবের সামনে আয়োজিত এক সমাবেশে এ দাবি জানান তারা। জোটের প্রধান সমন্বয়কারী মোহাম্মদ সাইদুর রহমান বলেন, বিনা ভোটের সরকার জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। আগামী দ্বাদশ সংসদ নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পাদন ও গণতন্ত্র ফিরিয়ে আনার লক্ষ্যে সরকারের পদত্যাগের কোনো বিকল্প নেই। তিনি বলেন, দলীয় সরকারের অধীনে ক্ষমতা পরিবর্তনের সুযোগ নেই। আওয়ামী লীগ ক্ষমতা ধরে রাখার জন্য দলীয় সরকারের অধীনে নির্বাচনকেই একমাত্র সাংবিধানিক উপায় হিসেবে তৈরি করে রেখেছে, যা দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের নির্বাচনের আদলে বিজয়ী হওয়ার কূটকৌশল। প্রহসনের নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রে কোনো প্রাতিষ্ঠানিক সাংবিধানিক দায়িত্ব ও কর্তব্য পালন করছে না তারা। সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের অজুহাতে সরকার সংবিধানের পনেরোতম সংশোধনী আনয়ন করেছে, অথচ তা আদালতের রায়ের আলোকে নয়। আইন আদালত এর তোয়াক্কা না করে সম্পূর্ণ অসাংবিধানিকভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে। যে হাতে আগুন দেবে সে হাত ভেঙে দেওয়া হবে, হুঁশিয়ারি নানকের। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক বলেছেন, নয়াপল্টনে বসে সরকারের পদত্যাগ দাবি মামার বাড়ির আবদার। এক দফা আসল ইস্যু না, আসল ইস্যু হচ্ছে দেশের উন্নয়ন বিএনপির সহ্য হয় না। যে হাতে আগুন দেবে সে হাত ভেঙে দেওয়া হবে, তাই সতর্ক থাকতে হবে, সদা প্রস্তুত থাকতে হবে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, নির্বাচন হবে সংবিধান অনুযায়ী, পদত্যাগের প্রশ্নই আসে না। Bangladesh কারো করদ রাজ্য নয়, যথাসময়ে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, সংবিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম হানিফ বলেন, বিদেশিদের উপস্থিতিতে বিএনপি একটা শোডাউন করতে চায়, কারণ মানুষ বিএনপির সঙ্গে নেই। এখন বিদেশি প্রভুরাই বিএনপির ভরসা। আজকে গণতন্ত্রের জন্য বিএনপি মায়াকান্না করে। আজকের এক দফা আন্দোলন ব্যর্থতায় পর্যবসিত হবে, ভুয়া বলে প্রমাণিত হবে। বুধবার বেলা আড়াইটায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ পাশের সড়কে ক্ষমতাসীন আওয়ামী লীগের শান্তি সমাবেশ শুরু হয়েছে। বিএনপি ও জামায়াতের সন্ত্রাস, জঙ্গিবাদ, নৈরাজ্য, অপরাজনীতি ও অব্যাহত দেশ বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে আয়োজিত এই শান্তি সমাবেশের আয়োজন করেছে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ। এর আগে বেলা দেড়টা থেকে দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশে আসা শুরু করেন। আওয়ামী লীগের সমাবেশকে কেন্দ্র করে বাইতুল মোকাররমের আশেপাশের এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সমাবেশে বক্তারা বলেন, নির্বাচনে অংশগ্রহণ ছাড়া কেউ ক্ষমতায় আসতে পারবে না, বিদেশিরা কাউকে ক্ষমতায় বসাতে পারবে না। বিএনপির জ্বালাও পোড়াও সন্ত্রাসের কথা মানুষ ভুলে যায়নি। সমাবেশ সঞ্চালনা করছেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম মান্নান। সভাপতিত্ব করেছেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মান্নাফি। আজ থেকে ঢাকা দখলে থাকবে বললেন তাপস। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস বলেছেন, আজ থেকে ঢাকা দখলে রাখা হবে। সুষ্ঠু নির্বাচন কাকে বলে, কত প্রকার ও কি কি জানুয়ারি মাসে দেখিয়ে দেব। বুধবার দুপুরে বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ প্লাজায় আওয়ামী লীগের শান্তি সমাবেশে একথা বলেন মেয়র তাপস। শেখ ফজলে নূর তাপস বলেন, আজ থেকে ঢাকা দখলে রাখা হবে। আগামী জাতীয় নির্বাচনে বিজয় নিশ্চিত করেই ঘরে ফিরব। কোনো ষড়যন্ত্র আওয়ামী লীগকে রুখতে পারবে না। আওয়ামী লীগকে রাজপথে মোকাবিলা করা হবে বললেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বাংলাদেশের মানুষ জেনে গেছে কিভাবে তাদের অধিকার ফিরিয়ে আনতে হবে, গণতন্ত্র কিভাবে ফিরিয়ে আনতে হবে তারা হাড়ে হাড়ে টের পেয়েছে। বুধবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়ক আমান উল্লাহ আমানের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা আব্বাস বলেন, আজকের পর থেকে কিভাবে জনগণ আওয়ামী লীগকে প্রতিহত করবে তা রাজপথে প্রমাণিত হবে। আজকের পর থেকে আওয়ামী লীগকে রাজপথে মোকাবিলা করা হবে। মামলা হামলা দিয়ে আর জনগণকে আটকানো যাবে না। পুলিশ প্রশাসন এই ধরনের কাজ যদি অব্যাহতভাবে করতে থাকে, জনগণ তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন।